হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছো, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো বন্ধুরা। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমার হাতে বানানো ঘি দিয়ে এই যে পোলাওটা রান্না করে নিলাম। এই পোলাওটা এতটাই ঝরঝরা হয়েছে এবং এতটাই মজা হয়েছে যে সবাই একদম খেয়ে খুশি হয়ে গিয়েছে। আমার হাজবেন্ড কিন্তু সচরাচর সে পোলাও খেতে চায় না, তো এই যে এই পোলাওটা ঝরঝরাভাবে রান্না করলে সে একটু খেতে পারে। তো সর্বদাই চেষ্টা করি সে যেভাবে খুশি থাকে সেভাবেই যেন রান্নাটা করতে পারি। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে এবং সেও খেয়ে খুশি হয়েছে, বাচ্চারাও খুব মজা করে খেয়েছে। তো যেহেতু আজকে শুক্রবার, তাই আজকে এই সাদা পোলাওটা রান্না করে নিলাম। তো সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ভাবলাম যে আজকে এই পোলাওটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো যারা তো পারো, ঠিক আছে পারো, তারা স্কিপ করবা, আর যারা নতুন রাঁধুনি আছো আমার এই রেসিপি দেখে 100% নো ফেলভাবে তোমরা পোলাও রান্না করতে পারবে। অনেকের পোলাও গলে যায় এবং অনেকের পোলাও শক্ত থাকে, তো এটা এভাবে রান্না করে নিলে একদমই ঝরঝরে পোলাও হবে। তো বন্ধুরা, এই যে পোলাওর চাল নিয়ে নিলাম আর চলে গেলাম রান্নার মূল পর্বে। তো এই যে দেখো, আমি আজকে চুলোয় গ্যাস ছিল, তাই আমি বড় চুলোতেই রান্না বসিয়েছি। এটা হলো আমার একটা পোলাওয়ের পাতিলা, এটাতে আমি কখনোই তরকারি রান্না করি না। এই পোলাওয়ের হাঁড়িতে শুধু আমি পোলাও রান্না করি, নইলে দেখা যায় তরকারির পাতিলায় পোলাও রান্না করলে পোলাওর কালারটা নষ্ট হয়ে যায়, লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়। তার জন্য আমি আমার এই কড়াইতে আর কিছু রান্না করি না, পোলাও অথবা বিরিয়ানি যদি অল্প কিছু রান্না করি তো আমি এটাতেই করি। আমি এখানে এই পাতিলায় সাদা তেল দিলাম আজকে। সাদা তেলটা দিয়ে কিছুটা ঘিও মিক্স করে দিয়েছি, আমার হাতের ঘি যেটা আমি নিজে বাসায় বানিয়ে নিয়েছি। এই ঘিয়ের সাথে বাজারের ঘি কখনোই মিলবে না। বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ঘিটা দেখতে কেমন হয়েছে। তো এই যে দেখো, আমি কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম। এই পেঁয়াজটা বেরেস্তা হয়ে গিয়েছে, আর ভাজবো না, তাহলে কালো হয়ে যাবে। তাই আমি পেঁয়াজ বেরেস্তাটা আমি সুন্দর করে একটা পিরিজে উঠিয়ে রেখে দিচ্ছি।
এখন আমি যে তেল রয়েছে সেই তেলে কিছুটা তেজপাতা, এলাচ এবং লবঙ্গ, দারচিনি এগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব, তাহলে খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসবে। পোলাও যদি সুঘ্রাণ না আসে তাহলে কিন্তু বন্ধুরা খেতে মজা হয় না। তো এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম মশলাটা ভাজা হওয়ার পর গরম মশলাটা। তো এখানে 2 টেবিল চামচ আদা দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এই ভেজে নেওয়ার কারণে এই আদা রসুনের যে কাঁচা একটি গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু আর আসবে না, সেই গন্ধটা অলরেডি চলে গিয়েছে বন্ধুরা। তো এই যে দেখো আমি এখানে 3 পট চাল নিয়ে নিয়েছি, পোলাওয়ের চাল, যেটাকে কালিজিরা পোলাওয়ের চাল বলা হয়। তো এই যে দেখো পানিটা আমি ঝরিয়ে একদম চালগুলো শুধু দিয়ে দিচ্ছি। এখানে চালগুলো দিয়ে আমি এই চালটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করার কারণে কিন্তু আমার পোলাওটা অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। শুধু ভাজা ভাজা করলেই হয় না, পানিটা তোমার এমনভাবেই দিবে যেন পানিটা কম না হয় বেশিও না হয়। তার জন্য আমরা রিস্ক না নিয়ে পানিটা মেপে দিতে পারি। বন্ধুরা আজকে কিন্তু আমি এই পোলাওটা পানি মেপে দিয়েই রান্না করব। যেহেতু আমার হাজব্যান্ড নরম পোলাও বা শক্ত পোলাও পছন্দ করে না, তো তার জন্য আমি এখানে পানিটাও মেপে মেপে দেব। এখন কিন্তু আমার এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরা হয়ে ভাজা হয়েছে এবং চকচকা দেখা যাচ্ছে চালটা। তো এই যে দেখো আমি একটি মগ দিয়ে পানি মেপে দিচ্ছি। এই যে 3 মগ, 4 মগ, তারপরে দিব আরেক মগ, 5 মগ। হ্যাঁ, সেটা অর্ধেক ছিল, তার জন্য আমি আরেকটু দিয়ে পুরো মগ ভর্তি করে দিলাম আর কি। তো এই যে আমি পটের সমান একটি মগ দিয়ে 5 মগ পানি দিলাম। এখানে হালকা কুসুম গরম পানি ছিল, আজকে গ্যাস ছিল না সকালে, তাই বেশি একটা গরম করতে পারিনি। তো বন্ধুরা এই যে দেখো পানিটা, যে কোনো জিনিস তোমরা মেপে দিলে কিন্তু আলহামদুলিল্লাহ এখানে কোনো কিছু নড়চড় হয় না। হাতের একটা মাপ, এই মাপের কিন্তু অনেক গুণ আছে বন্ধুরা। তোমরা সব কিছুই চেষ্টা করবা মেপে মেপে দেওয়ার জন্য, এবং কি আমরা যদি খাবারও একটু মেপে মেপে খাই সেই জন্য কিন্তু আমাদের শরীরটা বেঁচে যায়। না মেপে খেলে কিন্তু আমাদের শরীরে অসুখ বিসুখের বাসা বাঁধে। তো এই যে আমি এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ লবণ।
যেহেতু 3 পট চাল, পাতিলাটা একদম ভরে যাবে চাউলের ভাতে, তার জন্য আমি এখানে লবণটাও ওইভাবেই দিলাম। 1.5 চা চামচ লবণ দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম। ঢেকে এই যে দেখো আমার পানিটা কিন্তু টেনে গিয়েছে। এখনই আমি চুলার জালটা একদমই লো করে দিব, নইলে দেখা যায় আমার পোলাওটা ফুটবে না আর নিচ থেকে লেগে যাবে। তার জন্য আমি কোনো রিস্ক নেব না, কারণ যেহেতু হাজব্যান্ডের জন্য আর বাচ্চাদের জন্য পোলাও রান্না করছি, তারা ভালোভাবে খেলেই কিন্তু আমি শান্তি। আমি খাই বা না খাই তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার বাচ্চা কাচ্চা এবং হাজব্যান্ড ওরা যদি মন ভরে খুশি মতো খায় তাহলেই আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর ভালো একটা রান্না হলে সবাইকে খাওয়াতে কিন্তু আসলে আমাদের গৃহিণীদের ভালো লাগে। কি বলো আপুরা, তোমাদের কি মত? আমার এই কমেন্টস বক্সে কিন্তু জানিয়ে যাবে আমি কোনো ভুল বললাম কি না। যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছো বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা শুভেচ্ছা। তোমরা আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবা, যারা ভিডিওটি দেখেছো তারা একটি লাইক দিয়ে দিবা, কারণ তোমাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেক দূর নিয়ে যাবে। আমি পাশের চুলায় কিন্তু গরু মাংস ভুনা করে নিচ্ছি, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, আমার পোলাওটা কিন্তু একদমই পানিটা টেনে গিয়েছে। এখন আমি এখানে যে অবশিষ্ট বেরেস্তা রেখেছিলাম সেই বেরেস্তাটা আমি উপর থেকে ছড়িয়ে দেব। এই বেরেস্তাটা দেওয়ার কারণে আমার পোলাওয়ের সৌন্দর্যটা হাজার গুণ বেড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, এতটা সুন্দর লেগেছে কি বলবো। আমার রান্নার প্রেমে আমি নিজেই পড়ে গিয়েছি মাশাআল্লাহ। তোমরা সবাই আমার পোলাওটা কেমন হয়েছে বন্ধুরা আমার কমেন্টস বক্সে অবশ্যই বলে যাবা। তোমাদের একটি কমেন্টস এবং একটি লাইক আমার কাজ করার অনুপ্রেরণা। আমি যেহেতু এসেছি তোমাদের সাথে কাজ করতে, তোমাদেরকে নিয়েই আমি এগিয়ে যেতে চাই। তোমরা চাইলে আমাকে অনেক দূর নিয়ে যেতে পারো, তোমাদের সাপোর্টই পারে আমাকে অনেক দূর নিয়ে যেতে বন্ধুরা। এই যে দেখো আমি ঘিটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এবং গোল্ডেন কালার হয়ে গিয়েছে বন্ধুরা। আমার এই ঘি ছাড়া আমি অন্য কোনো ঘি খেতে পারি না। আমি নিজের হাতে এই ঘি বানাই। আমি সর অনেক দিন ধরে জমিয়ে রাখি একটি বক্সে, সেই জমানো সর দিয়ে আমি ঘি তৈরি করি এবং সেটাই আমি খাই। তো এই ঘি তোমরাও বানিয়ে খেতে পারো, একদমই ইজি এবং সহজভাবে তোমরা এই ঘি বানিয়ে নিতে পারো। আমি এই ঘিটা আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব, ঘি রেসিপিটা। তো এই যে দেখো বন্ধুরা, আমি এক পাশে ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি পেঁয়াজ মরিচ দিয়ে। খুবই মজা হয়েছিল আজকের খাবারটা, গরুর মাংস, ইলিশ মাছ আর পোলাও। তো বন্ধুরা, কেমন লেগেছে বন্ধুরা? প্লিজ তোমরা একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। ভালো লাগলে আমার চ্যানেলটির পাশেই থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।